কথাগুলি বলছে। এই দেশে অনেক পীর সাহেব আছে যাদের যে যিনারা স্টেজে বসা, ওনার মুরিদে ওনার সামনে বলছে আমার পীর এই যুগের নবী।
সম্মানিত সুধী, আমাদের শায়েখ, আমাদের মোর্শেদ, আমাদের পীর এই যুগের নবী, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক না বা ঠিক?
কেউ আমাদের নবীর পরে আর কোন নবী আসবে? তো যে পীরের সামনে ওনার মুরিদ মাইকে বললো আমার পীর এই যুগের নবী, পীর সাহেব তো বাধা দিল না। এটা কোন ধরনের, এটা কি কুফুরি আকীদা পড়ে না? আটরশির বিরুদ্ধে আঙ্গুল উঠাও, সর্বনাশ। বলছে এই দেশে অনেক পীর সাহেব আছে যাদের যে যিনারা স্টেজে বসা, ওনার মুরিদে ওনার সামনে বলছে আমার পীর এই যুগের নবী। কেউ আমাদের নবীর পরে আর কোন নবী আসবে? তো যে পীরের সামনে ওনার মুরিদ মাইকে বললো আমার পীর এই যুগের নবী, পীর সাহেব তো বাধা দিল না। এটা কোন ধরনের, এটা কি কুফুরি আকীদা পড়ে না? আটরশির বিরুদ্ধে আঙ্গুল উঠাও, সর্বনাশ। কত বড় মৌলানা।